Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে আপনারা কিভাবে 2002 সালের ইলেক্টোরাল রোল সেটা ডাউনলোড করবেন সেটা নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। বিশেষ করে এই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ এটা আপনার নাগরিকত্ব প্রমাণের একটা গুরুত্বপূর্ণ অংশ। তো 2002 সালের ইলেক্টোরাল রোল ডাউনলোড করতে গেলে প্রথমে আপনাকে আসতে হবে ceowestbengal.nic.in এই ওয়েবসাইটে। এখান থেকে এসে আপনারা দেখুন আমাদের আসতে হবে এই ইলেক্টোরাল রোল 2002, এখানে আমরা ক্লিক করলাম, এই ক্লিক করলাম। দেখুন এই ইলেক্টোরাল রোল ক্লিক করার পরে দেখুন সাইডে এসে গেছে chief electoral officer West Bengal. দেখুন ইলেক্টোরাল রোল 2002 ভোটার লিস্ট। এখানে দেখুন বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে। এখানে কটা ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে এই মুহূর্তে? 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন সব ডিস্ট্রিক্ট, অর্থাৎ সব ডিস্ট্রিক্ট এখানে এখনো আপলোড হয়নি। তো কিছু ডিস্ট্রিক্ট এখানে আপলোড হয়েছে, পরবর্তী আর অন্য ডিস্ট্রিক্টগুলো আস্তে আস্তে আপলোড হয়ে যাবে। তো এখান থেকে আমরা কিভাবে 2002 সালে ইলেক্টোরাল রোল ডাউনলোড করব, অর্থাৎ যে পেজে আপনার নাম আছে সেই পেজটা কিভাবে ডাউনলোড করব, তো আসুন দেখে নেওয়া যাক। এর মধ্যে যে কোনো একটা ডিস্ট্রিক্ট আমরা ধরে নিই যে হুগলি, তাহলে হুগলি ডিস্ট্রিক্টে আমরা মেরে দিলাম হুগলি। আচ্ছা হুগলিও দেরি হচ্ছে, তাহলে মেদিনীপুরটা মারি, ঠিক আছে, মেদিনীপুর মারলাম। দেখুন নেটওয়ার্কের সমস্যা, তাই একটু এরকম হচ্ছে, ইন্টারনেটের সমস্যার জন্যই হচ্ছে, দেরি হচ্ছে। দেখুন এসে গেছে ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, ইলেক্টোরাল রোল 2002, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর। এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন কত নম্বর দেওয়া আছে? 196। অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেম কি দেওয়া আছে দেখুন, চন্দ্রকোনা, বা তারপরে ঘাটাল, এইগুলো সব দেওয়া আছে। আপনার এর মধ্যে যে কোনো একটা ক্লিক করে নিতে পারেন। ধরে নিন আমরা দাসপুর নিলাম, দাসপুরে ক্লিক করলাম। দেখুন দাসপুর এসছে, এটা সম্পূর্ণ এখনো আসেনি, তাহলে এই দাসপুর কমপ্লিট এখনো আসেনি, দেখা যাক।
এটা আবার ফিরে এলো, তা ওটাতে দাসপুর থেকে হচ্ছে না, তাই শুধু চন্দ্রকোনাতে দেখা যাক একবার। ধৈর্য একটু দেখি, যদি আসে নাহলে অন্যটাই যাব। আসছে না, এখানে এগুলো আসছে না। তো আমরা এখানে ঝাড়গ্রাম আসি, দেখা যাক ঝাড়গ্রামটা আসে কিনা। দেখুন ঝাড়গ্রাম এসে গেছে, ইলেক্টোরাল রোল 2002 ভোটার লিস্ট ঝাড়গ্রাম। এখানে পোলিং স্টেশন দেওয়া আছে, পোলিং স্টেশন নাম্বার 1, স্টেশনের নাম দেওয়া কি আছে, এনায়াতা প্রাথমিক বিদ্যালয়। দেখুন এবারে এই ফাইনাল রোল যে 3 নম্বরেতে দেওয়া আছে, ফাইনাল রোলে 1 নম্বরেতে পোলিং স্টেশনে এখানে ক্লিক করুন। দেখুন আসছে কি আসছে দেখা যাক। দেখুন এই এসে গেছে। যেমন একটা না বিধানসভা কেন্দ্রের নাম হচ্ছে ঝাড়গ্রাম 231, অংশ নম্বর 1, ঠিক আছে। সংশোধনের বৎসর কত, 2002। সংশোধনের প্রকৃতি আমূল বিশেষ সংশোধন 2002, চূড়ান্ত প্রকাশ করার তারিখ 12/4/2002, ঠিক আছে। এইগুলো দেওয়া আছে এখানে, অংশ তালিকা, এসব গ্রাম মৌজা টৌজা দেওয়া আছে, রাস্তা এগুলো দেওয়া আছে। তো দেখে নিন। এবার এইগুলো সব দেওয়া আছে। এবার নিচে নাম দেওয়া আছে দেখুন, যেমন হচ্ছে ভাগ নম্বর 1 মৌজা ছোট এনাটা GAL নম্বর 1, এখানে দেখুন নাম দেওয়া আছে বাসন্তী ঘোষ, স্বামীর নাম দেওয়া আছে গোবিন্দ দাস, এবং হচ্ছে সচিত্র পরিচয়পত্র অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দেওয়া আছে। তো ফ্রেন্ডস এইভাবে আপনারা হচ্ছে আপনাদের যে পেজে নামটা আছে সেই এখানে দেখুন 21টা পেজ আছে, টোটাল 22টা আছে। আপনারা চাইলে 22টাই ডাউনলোড করতে পারেন, করে নিয়ে ওর মধ্যে আপনাদেরটা বার করে নেবেন, ওইটাই আপনার পরিচয় একটা প্রমাণ। তো ফ্রেন্ডস আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।